তো হ্যালো এভরিওয়ান, আজ আবারও অনেক দিন পর আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো তোমরা আমার আগের ব্লগগুলো দেখে হয়তো অনেকেই বুঝতে পেরে গেছো যে আমরা পঞ্চজ্যোতির্লিঙ্গ ট্যুরে বেরিয়েছিলাম। তো সেই ট্যুরের আজ হচ্ছে আমাদের সোমনাথ দর্শনের পালা। তো এখন বাজে মোটামুটি ওই সকাল 8:30 মতন। আর তোমরা আমার আগের ভিডিওটাতে অনেকেই দেখেছো যে আমরা ওই আজ ভোরবেলার দিকেই ভেরাভাল স্টেশন দিয়ে এই সোমনাথের এখানটাতে এসেছি। তো ওই যে দূরে দেখা যাচ্ছে হচ্ছে মন্দির। আর আমাদের কিন্তু এই গেটটার ওপারে মানে মোবাইল নিয়ে যাওয়া একদমই বারণ আছে। তো আমাদেরকে ওখানে ঢুকতে মোবাইল অ্যালাউ করবে না, আমাদেরকে এই গেটের এইখানটাতেই মোবাইল জমা করে হচ্ছে ভেতরটাতে যেতে হবে। আর সকালবেলা মন্দিরের সামনের দৃশ্যটা কিছুটা এমনই থাকে। কিছু দর্শনার্থী যারা দর্শন করে অলরেডি বাইরে চলে এসছে, আবার কিছু দর্শনার্থী যারা অপেক্ষা করছে ভিতরে বাবার সাথে দর্শন করার জন্য। তো এই সোমনাথ মন্দিরটি gujrat রাজ্যের সৌরাষ্ট্র অঞ্চলের ভেরাভালের নিকটস্থ একটি জায়গায় অবস্থিত। এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম এবং পবিত্রতম একটি মন্দির। জানা যায় মন্দিরটি অতীতে ছবার ধ্বংসপ্রাপ্ত হলেও মন্দিরটি পুনর্নির্মাণ করা হয়েছিল। আর এই মন্দিরটিকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ হিসাবেও কিন্তু ধরা হয়। এই যে এখানে আমরা মানে বাইরে সকালবেলা এত রোদ, মানে কেউ বিশ্বাসই করবে না যে এখন ওই 8:30 9টা মতন বাজে, এত রোদ মানে জাস্ট তাকানো যাচ্ছে না। আর এখানে মোটামুটি ওই 9:30 মতন বাজে, আর 8:30টায় ঢুকেছিলাম। মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমরা দর্শন করে মন্দিরের বাইরে এখন চলে এসেছি। আর এখানে একটু ভিডিও করছিলাম তোমাদের দেখাবো বলে। তারপর একটু অল্প কিছু এখান থেকে মন্দিরের সামনে থেকে খাওয়া দাওয়া করি, আর তারপরে সাইট সিনের জন্য বেরিয়ে গেছিলাম। তো এখন মোটামুটি ওই 12:30 মতন বাজে। আর এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি নাগোয়া নামক একটি বিচে। তো এটা দিউর কাছেই, মানে সাইট সিন যখন করবে না তখন এগুলো হচ্ছে তোমাদেরকে দেখাবে ওরা। তো এখন যেটা দেখবে সেটা হচ্ছে ওই আইএনএস খুকরি নামক একটি যুদ্ধ জাহাজ যে নৌবাহিনীর ভারতীয় ছিল, সেইটারই একটি স্মারক টাইপের। এই আইএনএস খুকরির স্মারকটি 15ই ডিসেম্বর 1999 সালে উদ্বোধন করা হয়েছিল এবং এটি চক্রতীর্থ সমুদ্র সৈকতের পাহাড়ের ওপর স্থাপিত অবস্থায় পাওয়া যায়। এটি আইএনএস খুকরি নৌজাহাজের প্রতিরূপ।
1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানি সাবমেরিনের ছোড়া তিনটি টর্পেডো শিকার হয়ে দিউ উপকূল থেকে 40টি নটিক্যাল মাইল দূরে এটি ডুবে যায়। তারই স্মারক ছিল ওটি। এই শহরের ভিড়, গতানুগতিক জীবনের গতি, যানজট, উৎকণ্ঠা সব কিছুর থেকে দূরে যদি এক শান্ত বিকেল আরব সাগরের ওপারের এক রক্তিম সূর্যাস্ত উপহার পেতে হয়, তবে কিন্তু এই দিউয়ের দুর্গের জুড়ি মেলা কিন্তু ভার। এই দুর্গ দেখার সাথে সাথে আপনি পর্তুগিজ ইতিহাসের একটি অধ্যায়ও পড়ে ফেলতে পারবেন। পর্তুগিজরা মোটামুটি ওই 426 বছর ভারতবর্ষে ছিল, আর তারই কিছু দীর্ঘতম প্রমাণ হচ্ছে এই দুর্গটি। আর ওই যে দেখতে পাচ্ছেন জলের মধ্যে একটা বেশ খানিকটা অংশ, ওইটা হচ্ছে পানিকোঠা নামে পরিচিত। এই দুর্গটির তিন দিকে তো নোনা জলে ঘেরা, কিন্তু ওই জায়গাটাতে নাকি মিষ্টি জল পাওয়া যায়। পর্তুগিজরা নাকি ওইখানটাতে গিয়েই জল গ্রহণ করত। এবং শুনলে খুবই অবাক হবেন, এই দুর্গটির নাকি নিচ দিয়ে ওই জায়গাটাতে, মানে ওই পানিকোঠাতে জল গ্রহণ করতে যাওয়ার জন্য নাকি রাস্তা আছে। ভাবলেই অবাক লাগে, তাই না? মানে যে জায়গার পুরোটা নোনা জল, সেইখানে একটা অংশ কিভাবে মিষ্টি জল থাকতে পারে, এইটাই তো আসলে ভাববার বিষয়। তো চলো আস্তে আস্তে আমরা দুর্গটা ঘুরে দেখি এবং ভেতরে ঢুকি। তবে আমরা যতদূর যা শুনলাম, এখানে নাকি এখনও কিছু পর্তুগিজ ফ্যামিলি থাকে এবং এর আশেপাশে কিছু চার্চ রয়েছে, সেখানে গেলে নাকি তাদের দেখাও পাওয়া যায়। যদিও এই দিউ ফোর্টটি এখন ASI এর অধীনে। একটু আগে আমরা যে জায়গাটা দিয়ে হেঁটে এলাম, সেইটা এই দিউয়ের কিন্তু কয়েদখানা। মানে ওই 1961 সালে দিউ যখন ভারতের অন্তর্ভুক্ত হয়, সেই সময় থেকে আপ টু কোভিড অবধি কয়েদিরা কিন্তু এই জায়গাটাতে বন্দি ছিল। তারপর কোভিডের জন্য নাকি তাদেরকে অন্য কোথাও সরিয়ে নিয়ে যাওয়া হয়। আর এই যে ঢালু জায়গাটা দেখছেন, এইটা এই ফোর্টটার উপরে ওঠার জন্য ঢালু করে রাখা হয়েছে, যাতে ঘোড়া সহজেই ওপরে উঠে যেতে পারে। তো ওপর দিকে উঠে দেখলাম একটা বড় চাতাল মতন, আর এই চাতালটিকে বেষ্টন করে রয়েছে পুরোটাই সমুদ্র। আর এই চাতালের বিভিন্ন দিকে প্রচুর কামান রাখা রয়েছে। এই যে তার মধ্যে একটাতে আমার বর হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আর যতদূর যা জানতে পারলাম, এই ফোর্টটাতে নাকি এরকম কামান 40টা রয়েছে। আর এই কামানগুলো সবই ওই সমুদ্রের দিকেই তাক করা রয়েছে। আর এই কামানগুলো না গরম হয় না, মানে এগুলো নাকি অষ্ট ধাতু দিয়ে তৈরি করা। আবার কিছুক্ষণ আগে একজনার থেকে শুনতে পেলাম এর ঠিক সামনেই নাকি পাকিস্তানের করাচি অবস্থিত। আর ওই যে ঢালুটা দিয়ে ওপরটাতে উঠেছিলাম, ওর ওপরেও কিন্তু যাওয়া যায়। এই যে একটা সরু এবং খুবই সংকীর্ণ একটা দেখলাম পাশে সিঁড়ি করা আছে। তো প্রায় অর্ধেক মানে ভাঙাচোরা টাইপেরই, পাশটাতে দিয়ে জাস্ট টিনের একটা সেট দিয়ে রেখেছে। আর তোমরা হয়তো এই যে আমি উঠছি, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে জায়গাটা দিয়ে জাস্ট একজন মানুষই উঠতে পারবে, মানে একজন যদি ওঠে আর একজন নামার মতন স্পেসটুকু ওখানে নেই। তো এই ওপরটা, একদম ওপরটাতে চলে এলাম। আর এইটা দিয়ে কিন্তু সমুদ্রর ভিউটা আরও ভালো দেখা যাচ্ছিল। আর ওই যে পানিকোঠা যে জায়গাটাকে বললাম, সেইটা তো এখান থেকে ভীষণই ভালোভাবে দেখা যাচ্ছিল। আর সমুদ্রের যে ভিউটা, আমরা যেহেতু দিনের বেলা এসেছিলাম, ও মাই গড, সেটা ছিল ভীষণ ভালো। মানে যদি দিউ ঘুরতে এসে একটা শান্ত নিরিবিলি কোনো জায়গায় একটা বেলা কাটাতে যাও, তো তার জন্য এটা খুবই ভালো একটা অপশান। আর সাথে যদি ইতিহাসেরও কিছু ছোঁয়া তোমরা নিতে চাও, মানে হঠাৎ করে না এই জায়গাটাতে পা দেওয়ার সাথে সাথেই তোমাদের মনে হবে পর্তুগিজের একটা জায়গায় তোমরা চলে এসছো।
আর বলছিলাম এখানে অনেক পর্তুগিজদের চার্চ তোমরা দেখতে পাবে, তার মধ্যে এটা একটি, আমরা যদিও ভেতরে যাইনি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আবারও এই জায়গাটারই কিছু সাইট সিন নিয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে দিও, আর সাথে সাথে শেয়ারও করে দিও। সবাই খুব ভালো থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।